আজকে রাতে খাওয়ার জন্য এখানে প্রথমে আমি মাছগুলা ভাজি করে নিব। এখানে মাঝারি সাইজে দুইটা সরপুঁটি মাছ ছিল। এই মাছগুলা কিন্তু খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। মাঝে মাঝে কিন্তু সব মাছের স্বাদ নিতে হয়। যাই হোক, এখানে আমি মাছগুলা ভাজি করে তারপরে এখানে সবজিগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি এই সবজিগুলো রান্না করে নিব। এখানে পাঁচ থেকে ছয় আইটেমের সবজি ছিল। বরাবরের মতো এখানে আমি আদা কুচি রসুন কুচি দিয়ে সবজিটা রান্না করে নিব। বিটরুটের জন্য কিন্তু সবজিগুলো লাল হয়ে যায়। যাই হোক, এখানে কিন্তু আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে। এই মাছ ভাজিগুলো কিন্তু গরম গরম অবস্থায় গরম ভাতের সাথে খাইতে অনেক মজা লাগে। আর এই তো এখানে আমাদের রাতের খাবারও রেডি হয়ে গেছে। সবজি, ভাজি, সালাদ এগুলাই ছিল রাতের খাবার। এই খাবারগুলো খেতে খেতে না এখন কেমন যেন অভ্যস্ত হয়ে গেছে, ভালোই লাগে খাইতে। এইখানে কতগুলো ঈদের জন্য পিঠা বানিয়ে নিছি। পিঠাগুলোকে বিভিন্ন রং দিয়ে করার জন্য চেষ্টা করছি। বিভিন্ন ধরনের কালার দিলেও কিন্তু পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। পিঠাগুলো কিন্তু খাইতে বেশ ভালোই লাগে। ট্রেন ছিদ্র করে কিন্তু এই পিঠাগুলো বানানো হয়েছে। তারপর এখানে আমি আরও কিছু পিঠা বানিয়ে নিছি। এই পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। বিশেষ করে কালার দেওয়ার জন্য কিন্তু এই পিঠাগুলো আরও বেশি সুন্দর লাগে। যাই হোক, একদিনের রোদে কিন্তু এই পিঠাগুলো শুকিয়ে গেছে। পিঠাগুলো কিন্তু এক রোদে শুকালে বেশি ভালো হয়, বেশি রোদ ওঠার কারণে কিন্তু একদিনে শুকিয়ে যায়। যাই হোক, পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে।